বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আজ জাতিসংঘে বাংলায় ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে শুক্রবার ২৭শে সেপ্টেম্বর বাংলায় ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্থাটির সদর দপ্তরে জেনারেল অ্যাসেম্বলি হলে নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল ১০টায় এই ভাষণ দেওয়ার কথা রয়েছে। এরপর জানিয়ে দিব, দেশে ফিরেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের আমলে কারাদণ্ডপ্রাপ্ত এবং অত্যাচার নির্যাতনের শিকার দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান দেশে ফিরেছেন। শুক্রবার ২৭শে সেপ্টেম্বর সকাল একটি ফ্লাইটে তিনি তুরস্ক থেকে বাংলাদেশে এসেছেন। জানিয়ে দিব, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা জানালেন ডাক ও টেলিযোগাযোগ তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। নানা মহলে আলোচনা সমালোচনা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার অধিকার নিয়ে। জুলাই আগস্ট বিপ্লবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগে অনেকে দলটির নিষিদ্ধ করার দাবি করছেন। তবে আওয়ামী লীগ আসলে এমন পরিস্থিতিতে রাজনীতি করতে পারবে কিনা তা নিয়ে এবার মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। এবারে জানাবো, সড়কে শৃঙ্খলা ফেরাতে এবার নতুন উদ্যোগ, ৬ রূপরেখা নিয়ে কাজ শুরু। বহুমাত্রিক সমস্যায় বিপর্যস্ত রাজধানীর ট্রাফিক ব্যবস্থা অসহনীয় এ অবস্থা থেকে উত্তরণে এবার উদ্যোগী হলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। সংকট সমাধানের উপায় খুঁজতে দায়িত্ব দিলেন বুয়েটের বিশেষজ্ঞদের। প্রাথমিকভাবে ৬ দফা রূপরেখা নিয়ে কাজ শুরু করেছেন তারা। তবে বলছেন, দীর্ঘমেয়াদী সমাধানে প্রয়োজন গণপরিবহন ব্যবস্থার সংস্কার এবং উন্নতি। এদিকে পালিয়ে গিয়েও ফেসবুকে সরব কুমিল্লার সাবেক মেয়র। কুমিল্লার সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা। আলোচিত এই মেয়রকে নিয়ে নানা সময় আলোচনা চলত। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গত ২৯শে আগস্ট ভারতে রাতে পালিয়ে গেছেন সাবেক এই মেয়র। এখনও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরব রয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, নাটোরে প্রাণ এগ্রোর কারখানা বন্ধ ঘোষণা। প্রতিশ্রুতির সময় বৈষম্য নিরসনে উদ্যোগ না নেয় শ্রমিকদের বিক্ষোভের মুখে নাটোরে প্রাণ এগ্রো লিমিটেডের কারখানা বন্ধ করা হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর পর্যন্ত কারখানাটি বন্ধ থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শ্রমিকদের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হলেও বেতন বৃদ্ধির দাবি না মানায় বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর সকাল থেকে রাত পর্যন্ত সদর উপজেলার একডালা এলাকায় প্রাণ এগ্রোর কারখানা তারা বন্ধ রেখেছে, কারণ সেখানে ব্যাপক বিক্ষোভ চলছিল। প্রিয় দর্শক, জানা গেছে গত ৮ই সেপ্টেম্বর বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেন শ্রমিকেরা। তাদের বিক্ষোভের মুখে বেতন বৃদ্ধি সহ নানা বৈষম্য দূর করতে বুধবার ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত সময় নেয় প্রাণ কর্তৃপক্ষ। প্রতিশ্রুতি অনুযায়ী বুধবারের ভেতরে শ্রমিকদের সব দাবি দাওয়া মেনে না নেয় বৃহস্পতিবার সকাল থেকেই বিক্ষোভ শুরু করেছেন শ্রমিকেরা। এরপর থেকেই এই প্রতিষ্ঠানটি বিক্ষোভের মুখে বন্ধ রাখতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন, এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত।
আজ জাতিসংঘে বাংলায় ভাষণ দেবেন ডক্টর ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে আজ শুক্রবার ২৭ সেপ্টেম্বর বাংলায় ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব সংস্থাটির সদর দপ্তরে জেনারেল অ্যাসেম্বলি হলে নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল ১০টায় তার ভাষণ দেওয়ার কথা রয়েছে। কি প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন, রাষ্ট্র সংস্কারে তিনি কি কি উদ্যোগ নিয়েছেন সেগুলো ভাষণে তুলে ধরবেন। এছাড়া ফিলিস্তিনি গণহত্যা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনবিলম্বে বন্ধ এবং রোহিঙ্গা সংকট সমাধানে বিশ্ববাসীর সহযোগিতা ও সহায়তা চাইবেন তিনি। পাশাপাশি জলবায়ু পরিবর্তন, সরকারের অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন ও অন্যান্য বৈশ্বিক আঞ্চলিক বিষয়গুলোকে তুলে ধরবেন তার ভাষণে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন Bangladesh গঠনে বিশ্ববাসীর সহায়তা, বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল রূপান্তরের এক নতুন প্রস্তাবনার দ্বারা উন্মোচনের রূপরেখা বিশ্ববাসীকে জানাবেন ডক্টর ইউনূস। ছাত্র ও যুব সমাজের আন্দোলন, বৈষম্য বিরোধী সমাজ গঠনে তার নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরবেন ভাষণে। Bangladesh এর এই গণ অভ্যুত্থান সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারে এমন বক্তব্য দিতে পারেন। Bangladesh এর মানুষ যেভাবে একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল সেটিরও বর্ণনা দেবেন। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিগত ২ মাসে Bangladesh এ ঘটে যাওয়া অভাবনীয় গণ অভ্যুত্থানের বিবরণ ও আগামী দিনে জনভিত্তিক কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে এবার বিতর্কের মূল প্রতিপাদ্য ঠিক হয়েছে, কাউকে পিছিয়ে রাখা নয়, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি, টেকসই উন্নয়ন এবং মানব মর্যাদার অগ্রগতিতে একসঙ্গে কাজ করা।
দেশে ফিরেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের আমলে কারাদণ্ডপ্রাপ্ত ও অত্যাচার নির্যাতনের শিকার দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান দেশে ফিরেছেন। শুক্রবার 27 সেপ্টেম্বর সকালে একটি ফ্লাইটে তুরস্ক থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। পরে বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন ডক্টর মাহমুদুর রহমান। তিনি বলেন, পরাজিত ফ্যাসিবাদী শেখ হাসিনা বিদেশে প্রভুদের নিয়ে ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করার চেষ্টা চালাচ্ছে। এই সময়টা সবার ঐক্য ধরে রাখতে হবে। তিনি আরো বলেন, উদ্ভট মামলা অন্যায়ভাবে 7 বছরের সাজা দিয়েছে শেখ হাসিনা। শতাধিক মামলা রয়েছে আমার নামে, এসব মামলার আইনি মোকাবেলা করা হবে। আমার বয়স হয়ে গেছে, তবে জেল খাটার মতো মানসিক শক্তি আমার এখনো আছে। জেল থেকে মুক্ত হওয়ার পরও আরো বড় পরিসরে সবাইকে নিয়ে লড়াই করব। প্রসঙ্গত, শেখ হাসিনার আমলে গত দশকে মাহমুদুর রহমানের বিরুদ্ধে সারা দেশে 124টি মামলা করা হয়েছিল। 2010 সালের জুনে প্রথমে দফায় আমার দেশ বন্ধ ও সম্পাদক মাহমুদুর রহমানকে আটক করা হয়। দ্বিতীয় দফায় 2013 সালের 11 এপ্রিল আবারও দ্বিতীয় দফায় আমার দেশ বন্ধ করে মাহমুদুর রহমানকে ধরে নিয়ে যায় পুলিশ। এরপর দিনের পর দিন রিমান্ডে নিয়ে চালানো হয় নির্যাতন। পরবর্তীতে সাজানো হয় মামলায় মাহমুদুর রহমান এবং তার স্ত্রীকে 7 বছর কারাদণ্ড দেওয়া হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এর মধ্যে দিয়ে আওয়ামী লীগের টানা প্রায় 16 বছরের শাসনের অবসান ঘটে। আওয়ামী লীগ সরকারের পতনের 3 দিন পর গত 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা জানালেন নাহিদ। নানা মহলে আলোচনা সমালোচনা চলছে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নিয়ে। জুলাই আগস্ট বিপ্লবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগে অনেকে দলটিকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন। তবে আওয়ামী লীগ আসলে এমন পরিস্থিতিতে রাজনীতি করতে পারে কিনা তা নিয়ে কথা ঘুরপাক খাচ্ছে। গত 19শে আগস্ট সারদা সোসাইটি নামের একটি সংগঠনের পক্ষ থেকে প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এক রিট করেন। তবে আদালত তার এই রিট বাতিল করে দেন। এরপর অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল এক প্রশ্নের জবাবে বলেন, সংবিধান অনুসারে সংগঠন করার স্বাধীনতা আছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্বদানকালে দল ছিল আওয়ামী লীগ। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে দলটির অবদান ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। আসিফ নজরুল বলেন, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে আওয়ামী লীগের অবদান ছিল।
কিন্তু গত ১৫ বছরে দলটি যা করেছে তা তাদের ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যায় না। আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে এক বর্বরতম ফ্যাসিবাদ কায়েম করেছিল। দলটির এমন কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত বা নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে, কিন্তু এজন্য আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা সমীচীন হবে না। এরপর এবার এ বিষয়ে এক প্রশ্নের জবাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, ফ্যাসিজম ও গণহত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগ এখন তাদের বিচারের প্রক্রিয়া চলছে, দল হিসেবে তাদের রাজনীতি করার অধিকার নেই। আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে সরকারের জায়গা থেকে আমার এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমার কথাটি বলছি, আমরা এ ধরনের জাতীয় সিদ্ধান্তে রাজনৈতিক ঐক্যমত্যকে গুরুত্ব দিচ্ছি, ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলো এ বিষয়ে মতামতের প্রয়োজন আছে। সার্বিকভাবে এই বিষয়ে রাজনৈতিক ঐক্যমত হলে আমরা সিদ্ধান্ত নিতে পারি। তিনি বলেন, এ বিষয়ে একটি বিচার প্রক্রিয়া চলছে, এ বিষয়ে প্রক্রিয়ার মাধ্যমেই একটি সমাধান আসবে। এর মধ্যে আমরা রাজনৈতিকভাবে ঐক্যমত্যে পৌঁছাতে পারি। সড়কে শৃঙ্খলা ফেরাতে এবার নতুন উদ্যোগ, ৬ রূপরেখা নিয়ে কাজ শুরু। বহুমাত্রিক সমস্যা, বিপর্যস্ত রাজধানী ট্রাফিক ব্যবস্থা, অসহনীয় এ অবস্থা থেকে উত্তরণে এবার উদ্যোগী হলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংকট সমাধানের উপায় খুঁজতে দায়িত্ব দিলেন বুয়েটের বিশেষজ্ঞদের। প্রাথমিকভাবে ৬ দফা রূপরেখা নিয়ে কাজ শুরু করেছে তারা। তবে বলেছে, দীর্ঘমেয়াদী সমাধানে প্রয়োজন গণপরিবহন ব্যবস্থার উন্নতি করা। সড়কে দুর্ভোগ যেন ঢাকাবাসীর ভাগ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। স্বস্তির আশায় বিভিন্ন সরকার নানান স্বপ্ন দেখলেও দিন শেষে দুঃস্বপ্নই নগরবাসীর সঙ্গে। ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেকটা কার্যকর হয়ে পড়ে ট্রাফিক ব্যবস্থা। সংকট নিরসনের রূপরেখা দেশীয় ও স্বল্প খরচে সমাধানের পথে হটতে চাইছে অন্তর্বর্তী সরকার। উপায় খুঁজে বের করতে প্রধান উপদেষ্টার দায়িত্ব দেন বুয়েটের দুই বিশেষজ্ঞকে। এরই মধ্যে তৈরি করা হয়েছে ৬টি প্রস্তাবনা। এতে বলা হয়েছে, ১. প্রধান সড়ক থেকে নিবন্ধহীন রিকশা, অটোরিকশা ও ইজিবাইক অপসারণ। ২. ট্রাফিক পুলিশকে আইন প্রয়োগে সক্রিয় করা। ৩. প্রতিটি রাস্তার মোড়ে ৫০ মিটার ও গুরুত্বপূর্ণ সংযোগ সড়কে ১০০ মিটারের মধ্যে যানবাহন পার্কিং না করা। ৪. নির্ধারিত স্থানে সুশৃঙ্খলভাবে যাত্রী ওঠানামা নিশ্চিত করা। ৫. কম ব্যস্ত সিগন্যালে ২ থেকে ৩ মিনিট এবং ব্যস্ত সিগন্যালে সর্বোচ্চ ৫ মিনিট সিগন্যাল সাইকেল নিশ্চিত করা। ৬. তাৎক্ষণিক সমস্যা সমাধানে ৬ থেকে ৮টি ভ্রাম্যমাণ ট্রাফিক মনিটরিং টিম গঠন করা। বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান বলেন, সড়কে ট্রাফিক পুলিশ রেখেই সমাধানের পথ খুঁজতে হবে। আমাদের যে পরিমাণ বিশৃঙ্খলা ব্যবস্থাপনা আছে সেখানে বেকারণ কাজ না করে আধুনিক কিছু চাপানো যাবে না। আমরা যেটি চিন্তা করছি সেটি হচ্ছে অনেকটা semi automated flexible signal light বলছি, এখানে অটোমেশিন থাকবে, আবার সেই সঙ্গে ট্রাফিক পুলিশ ম্যানুয়ালি এই টাইম পরিবর্তন করতে পারবে। এই ট্রাফিক ব্যবস্থাপনা দেখভালের মূল দায়িত্ব পালন করবে ঢাকা সড়ক পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ, আর বাস্তবায়নে থাকবে ট্রাফিক পুলিশ বিভাগ। এই পরিকল্পনা কতটা সুফল আনবে এমন প্রশ্নে আশাবাদী পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার খন্দকার নাজমুল হাসান বলেন, যখন কোনো সিগন্যাল অভ্যস্ত করা হবে, একজন কনস্টেবল পুরো ট্রাফিক সিগন্যালটা কন্ট্রোল করতে পারবে, যেখানে বর্তমানে ৫ জন কাজ করবে। তবে মানুষ অভ্যস্ত হয়ে গেলে বাকি ৪ জন অন্য বাকি কাজগুলো দেখভাল করতে পারবে। তখন মানুষ ইচ্ছে করে সিগন্যাল অমান্য করবে না। পুলিশ আইন প্রয়োগ করে কখনই ট্রাফিক সিস্টেম উন্নতি করতে পারবে না। চালক বা যাত্রী যদি আইন মানে, তখন পুলিশ আইন প্রয়োগ করতে সুবিধা হবে আর ট্রাফিক সিস্টেমও উন্নত হবে। বিশেষজ্ঞরা বলছে, দীর্ঘমেয়াদী ঢাকার ট্রাফিক ব্যবস্থার শৃঙ্খলা ফেরাতে প্রতিদিনের প্রায় ২ কোটি ট্রিপের ৭০% নিশ্চিত করতে হবে বাসে। রাষ্ট্রের একক মালিকানায় চালাতে হবে সব বাস।